আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা বসে আবার মাছ ধরবার, ঠিক আছে? এই যে হুইল বসি লইয়া, মানে ঘটনা হইতেছে টিয়া তো ঢুকছে ইয়াতে মেলাগুলা, ঠিক আছে? মানে এই টিয়াগুলা টিয়া নিয়ে লেগে মনে হয় যে 5,000 7,000 টিয়া দেয় যে হুইল বসি কিনছি, বললাম যে টিয়া যেমনে খুশি এমনে ডুহুক। আমার কথা হইতেছে মানে টিয়া টিয়া হইতে হইব, জানুয়ারি মাসের পেমেন্টটা লাগবো, ওয়েস্টার্নে যাইতে হইব। আবার 10 তারিখে হচ্ছে কি আছে, মিট আপ আছে, মানে মিট আপের উসিলা দেওয়া হইলেও এই বল হরি মিট আপ কইয়া ফেলাই দিলাম। হ্যাঁ, এখন দেখি আমরা কোনোভাবে যদি মিট আপের উসিলা একটা মাছ পাই তাহলে কেমন হইব। আসলে টিম ভিডিও হলো দর্শকদের বোকা বানানোর জন্য। এই আমার নল করে গেল, ও আছে আছে। মানে ঘটনা হইতেছে যদি আমরা কয়টা মাছ পাই, যদি মাছ পাই তাহলে তো বালাই, আর যদি না পাই তাহলে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কি ওই আনসাবস্ক্রাইব করে দিন না, যে সবাই সাবস্ক্রাইব করে দিন যে, আর ভিডিওটা একটু লাইক করে দিন। অনেক কষ্ট করে থাম্বনেলগুলো বানাই, কারণ হচ্ছে ইন্টারেস্টিং হয় যাতে, ঠিক আছে, যাতে পপুলার পপুলার ভাব একটা ফিলিংস যাতে হয়, বুঝেনি তো আপনারা সব কিছু। তারপর যদি আমি এত বুঝে বলতে হয় তাহলে আর কি বলবো, মানে ঘটনাতে সব কিছু সাইডে আমরা হকার হয়ে গেছি গা, মানে হকারের মতো আমার ভিডিও বানাইতেছে কেন লেগা ভাই টাকা ঢুকছে চ্যানেলে, কি করা যাইবো আর, টাকার কাছে সবাই কাবু ভাই, মানে টাকা লাগবেই। হ্যাঁ, টাকার কাছে যদি হকারেও করে খাইতে হয় তাহলে তো খাইতেই হইবো ভাই, টেহা তো টেহাই। হ্যাঁ, টেহার কাছে কোনো কিছু মাপ নাই। মানে ঠান্ডা লাগছে কয়েকদিন ধরে, তারপরে মনে করেন যে কোনো কাম নাই, মনে হয় যে শীত কে ঠান্ডা কে আর কি বালের বাল সব মনে হয় যায় ভিডিও বানানি শুরু হয়ে দিছে যে বলবো সে আইন না, ঢুসুম ঢুসুম করে খালি মাছ টান দিয়াম আর উঠবো আর ধরাম, ঠিক আছে? মনে করেন হইতেছে মাছ তো উঠে না আমাকে, মিটাবো মনে হয় আল্লাহ বালা, ও মিটাবে তো সেই সেই আইবো, ঠিক আছে? যাই হোক, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আমরা এত দিক না কই, মানে আমরা কইতাছি হইতেছে মাছ ধরতে হয়েছে, মাছ যে কেমনে ধরতে হয় আমি আমরা গোটে দেখাই দেখুন এই যে এরম বা এক লুক দা, এই ভাই এই মেনটেন না যে মানে এক আঙ্গুল দা, এক আঙ্গুল দা যে এরম বা ধরবেন, লকটা ছুটাই দিয়া হেমনে কইরা লইয়া এমনি কইরা একটা আচার বেড়া দিবেন, এমনি বেড়া দিবেন, দেখছেন গেছে গা। তারপরে আপনি একটু সুতাটা গুছা লইবেন, ঠিক আছে?